নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি ছোট আলু। আজ বানাবো ছোট আলুর সুন্দর একটা রেসিপি, যেটাকে আমরা দম বলে থাকি, সেটাই বানিয়াবো। তা সব বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। একটু অন্য স্বাদের হবে। এখানে আমার প্রায় এক কিলো আলু আছে। আলুটা অনেকদিন ধরে ঘরে পড়েছিল, সেই শীতের দিনে আনা ছিল। আজ করি কাল করি করে করে দেখি পচতে শুরু করে দিয়েছে। তো বেছে টেছে অনেকগুলোই ছিল, এখন এই কটা পেয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারে আমি আলুটা একটা সিটি মেরে নেব, কারণ কড়াইতে দিলে সময়টা একটু বেশি লাগবে, সেই কারণে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিলাম আর তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো সুন্দর সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। পাখা চালিয়ে দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার আলুগুলো ছাড়িয়ে নিতে হবে। ছোটবেলায় আলুর খোসাগুলো যখন ছাড়াতাম, মানে মা ছাড়াতো, আমরা দুটো একটা ছাড়িয়ে দিতাম। আমরা ছাড়ানো মানে আমরা সেটাকে খেয়ে নেওয়া, কি সুন্দর লাগতো। কিন্তু এখন যেন সেই স্বাদটা পাই না, আর ওইভাবে খাওয়াও হয় না। সমস্ত আলুগুলো আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। এখানে দেখো টমেটো কুচি আছে, পেঁয়াজ, অনেকটা পেঁয়াজ কুচি নিয়েছি আমি। এখানে আদা রসুন আর চার পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম এখানে, আর আদা রসুন আর কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। একসঙ্গে এটাকে বেটে নেব, আর ওই পেঁয়াজটা থাকবে। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেল অনেকটাই দিয়ে দিয়েছি। প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। বেশ লাল লাল করে ভেজে নেব, আর কি ব্রেস্তা বানিয়ে আমি রেখে দেবো।
বেশ বাদামি কালার হয়ে এসছে। ঠিক এইভাবেই নামিয়ে নিতে হবে। আর এইভাবে যদি পেঁয়াজ ভেজে ডিমের কারি বা আলুর দম যে কোনো রান্নায় বা মাছের ঝোল দিলে সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোয়। তারপরে ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে আর একটু নেড়ে নেব। এক চিমটি হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম। এটাকে একটু হালকা করে নেড়ে নেব। হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আবার নতুন করে তেল দিয়ে দিলাম, ওই পেঁয়াজ ভাজা যে তেল ছিল সেটাই দিয়ে দিলাম। এখানে আমি জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপরে যে মশলাটা পেস্ট করেছি ওটাকে তেলের উপরে দিয়ে দিলাম। এবার মশলার ভেতরে সামান্য নুন হলুদ দিয়ে দিলাম। এবার বেশ একটু ভাজা ভাজা করে নেব। আর একটু জল দিয়ে কষিয়ে নেব। তারপরে যে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, ব্যাস টমেটো কুচি দেওয়ার সঙ্গে সঙ্গে এর কালার এসে যাবে। সামান্য লঙ্কার গুঁড়ো, তারপরে আলুগুলো দিয়ে দিলাম মশলার ভেতরে, দিয়ে আর একটু কষিয়ে নেব।
দেখো সামান্য জল দিলাম, খুব বেশি দিলাম না, যে হালকা গ্রেভি থাকবে সেরকম নামিয়ে নেব। এটা ভাত, রুটি, পরোটা, লুচি সবেতেই খাওয়া যাবে। বেশ ফুটছে আলুর দমটা, শুকিয়েও এসছে। এখন দেখো ঠিক এই অবস্থা থেকে নামিয়ে নিতে হবে, তাহলে কি বলতো সবকিছু দিয়েই মেখে খাওয়া যাবে। এমনকি অনেকে আলুর দম দিয়ে মুড়ি দিয়েও খেতে পছন্দ করে। আর এই আলুর দমটা সবকিছুতেই খাওয়া যায়, যেভাবে আমি যেভাবে করেছি। দেখো একটু আলুর দম আমি নামিয়ে নিচ্ছি সামান্য। তারপরে যে বেরেস্তাগুলো ছিল আমি ওপর দিয়ে একটু ছড়িয়ে দেব। পুরো একসঙ্গে মেশালাম না, একটু গোটা গোটা থাকবে। ঠিক বিরিয়ানি আমরা যেভাবে সাজাই ঠিক ওইভাবেই আমি আলুর দমটা নামাবো আর ভেস্তাগুলো দিয়ে দেব। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, দেখতে যেমন হয়েছে খেতেও ঠিক সেরকম হবে। পারলে একবার এইভাবে আমার মতন আলুর দম ট্রাই করে দেখো। আর আমার নতুন বন্ধুদের বলি, যারা এখন আমার ভিডিও দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।